আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন আহত কেন? প্রশাসন জবাব চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে। আমার সোনার বাংলায় কেউ খাবে কেউ পাবে না, দিয়েছি তো রক্ত, সারা বাংলায় খবর দে, দাস প্রথার কবর দে। আমার সোনার বাংলায় কেউ খাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত। অ্যাকশন টু অ্যাকশন, ঠিকাদারের বিরুদ্ধে আউটসোর্সিং এর অ্যাকশন। ভাই এই ব্যাটা এই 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 মাইকের সাউন্ড এত কমে যাচ্ছে কে বারবার? এটা কি ব্যাটারি দুর্বল নাকি ভাই? সাউন্ড এত কম কেন? আর ভাই মেহরবানি করে বসে পড়েন, বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা এই সাইডে এসে বসে পড়েন, রাস্তায় কোনো বিশৃঙ্খলা করবেন না। প্রিয় আউটসোর্সিং সহকর্মী, রাস্তায় বিশৃঙ্খলা করলে আমরা মনে করবো আপনারা ঠিকাদারের দালাল। অতএব অতএব মেহরবানি করে বসে পড়েন, হাতের তালে তালে স্লোগান ধরেন, রাস্তায় এলোমেলো হয়ে হাঁটাহাঁটি করবেন না, রাস্তায় গাড়ি চলাচলে বিঘ্ন ঘটাবেন না। আমরা এই শান্তিপূর্ণ অনশন, আমর*ণ অ*নশন কর্মসূচি চলছে, চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। তাই মেহরবানি করে আপনারা রাস্তায় এলোমেলো ভাবে চলাফেরা করে গাড়ি চলাচলের বিঘ্ন ঘটাবেন না, সাধারণ জনগণের চলাচলের বিঘ্ন ঘটাবেন না। মেহরবানি করে আপনারা রাস্তা থেকে ফুটপাতের উপরে এসে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনারা বসে পড়ুন এবং স্লোগান দেন।
মেহরবানি করে দাঁড়িয়ে থাকবেন না, সবাই বসে পড়েন। প্রিয় আউটসোর্সিং সহকর্মীবৃন্দ, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা রাস্তার ভিতরে এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকে এবং হাঁটাহাঁটি করে বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। মেহরবানি করে বসে পড়েন। বসার জন্য পর্যাপ্ত জায়গা আছে, আপনারা মেহরবানি করে বসে পড়েন। Hello sound, hello hello, ভাই সাউন্ডটা একটু বাড়ান তো একজন, ভাই সাউন্ডটা একটু বাড়ান। হ্যাঁ এটা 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 হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, পাশেরটা পাশেরটা, হ্যাঁ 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 হ্যালো। আসলে ব্যাটারি ব্যাটারি দুর্বল, ব্যাটারি দুর্বল। হ্যাঁ, এই ব্যাটারি কি ঠিকাদারের? ভাই ঠিকাদারের দালাল যারা আছেন মেহরবানি করে চলে যান, আর আউটসোর্সিং কর্মী যারা আছেন মেহরবানি করে বসে পড়েন। এই স্লোগান হবে, এই স্লোগান আবার হবে।